নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। Bangla Serial Samachar তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে চলে এসেছে। এবার আমরা ঝটপট দেখে নেব যে আজকের রিভিউতে আমরা কি দেখতে চলেছি। শুরুতেই দীপার সাথে তো কোনো ডিল করবে না সূর্য, এই কথাটা বলে দেয়। আর এদিকে দীপা তো অবাক হয়ে যায়, তাই ডিল করবেন না বলছেন? আর এটা শুনে কিন্তু উর্মি আর কুন্তলা খুব খুশি হয়ে যায় যে অনেক কলকাঠি নেড়েছিলিস না, এবার নে, এবার কি করবি? দীপাও তো ছেড়ে দেওয়ার পাত্রী নয়। দীপা বলছে ঠিক আছে, করতে হবে না আপনাকে ডিলটা, তাহলে মুখের কথাই তো কোনো কিছু হয় না, এই পেপারসটা আপনি সাইন করে দিন, আর এখানে পরিষ্কার লেখা আছে যে ক্ষতিপূরণ বাবদ আপনাকে একটা অ্যামাউন্ট আপনার কোম্পানিকে দিতে হবে। সূর্য বলছে দেবো দেবো, কিন্তু আমি আপনার সাথে কোনো ডিল করব না। আপনি রুডিকে খুন করেছেন, আমার মেয়েকে বিধবা করেছেন, আপনার সাথে কোনো ডিল আমি করব না। তখন বলছে বেশ, ক্ষতিপূরণ দেবেন তো দিন, তবে ভালো করে খোঁজ নিয়ে নিয়েছেন তো আপনার কোম্পানির সেই ক্ষতিপূরণটা দেওয়ার ক্ষমতা আছে? কারণ আমার যতটুকু মনে হচ্ছে তার 10%ও দেওয়ার ক্ষমতা আপনার কোম্পানি নেই। সূর্য এবার বলছে তাহলে কি আমি হেরে গেলাম? আমি এই ডিলটা বাতিল করতে পারলাম না? ওদিকে উর্মি আর কুন্তলা চুপ করে আছে। আবারও বারবার করে বলছে আমি কিছুতেই এই ডিলটা আপনার সাথে করতে পারি না। দীপা বলছে আপনার এত কিছু মনে আছে, আমাকে মনে নেই? মনে করে দেখার চেষ্টা করুন তো আমি কে, বলুন তো আমি কে, আপনি আমাকে কি করে ভুলে গেলেন? সূর্যের তখন আবছা আবছা মনে পড়ছে দীপাকে। ওদিকে কুন্তলা বলছে সূর্যের এই অবস্থার জন্য তো আমিই দায়ী। সূর্যের ততটুকুটাই মনে পড়বে ঠিক যতটুকু আমরা চাইব, আমরা যেটা চাইব না সেটা সূর্যের মনে পড়বে না। এদিকে সূর্য খুব ব্রেনে প্রেশার দেওয়ার চেষ্টা করছে, মনে করার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই মনে করতে পারছে না। আর দীপাও অবাক হয়ে সূর্যের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে কুন্তলা আর উর্মি সূর্যের ঘরে ঢুকেছে ওষুধ চেঞ্জ করবে বলে। ওষুধটা চেঞ্জ করেও দেয়। ঠিক সেই সময় সোনা ওখান দিয়েই যাচ্ছিল। সোনা তাদেরকে দেখে অবাক হয়, কি ব্যাপার, বাবা এই মুহূর্তে ঘরে নেই, বাবার ঘরে এরা দুজন কি করছে? দেখে তো ঠিক মনে হচ্ছে না, দেখে তো মনে হচ্ছে চুপিসারি কোনো কাজ সারছে। এই বলে কুন্তলা ওদিকে আর উর্মি বেরোতে যাবে কি সোনাকে দেখে চমকে ওঠে। সোনাও মনে মনে ভাবছে কি ব্যাপার, আমাকে দেখে এইভাবে ঘাবড়ে গেল কেন? সোনাকে বলছে সোনা তুই এখানে? বলে হ্যাঁ, আমি আমার ঘরের দিকে যাচ্ছিলাম, কিন্তু তোমরা এখানে? উর্মি বলছে আসলে দাদাইকে খুঁজতে খুঁজতে এখানে এসেছিলাম। কুন্তলা বলছে আসলে খুব জরুরি দরকার ছিল তো তাই ডাইরেক্ট চলে এসেছি। কি করব বলো, কাজ নিয়েই থাকতে চাই, কাজের মধ্যেই ডুবে থাকতে চাই। কাজ আর তুমি ছাড়া আমার জীবনে আর কে আছে বলো? আর কাজটা ভালো করে করলে তো তোমাদের কোম্পানিটা ভালো করে চলবে, তাতে তো তোমারই ভালো হবে তাই না? আর তুমি ভালো থাকলে আমার রুটিটাও ভালো থাকবে। এইভাবে আবার এই রুটির কথা বলে সোনার মাথাটাকে ওয়াশ করছে আর মনটা অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে।
বলছে, দেখো এতটুকু বয়সে তুমি বেরঙিন হয়ে ঘুরে বেড়াচ্ছ, আর যারা তোমার জীবন থেকে রং কেড়ে নিল তারা রঙিন হয়ে ঘুরছে, তাদের জীবনে কোনো অসুবিধেই নেই। রুডি তুই কোথায় চলে গেলি রুডি, এই বলে কান্নাকাটির বাহানা করছে। ওদিকে দীপাদের বাড়িতে দেখা যাচ্ছে দীপা, কৃষ্ণ আর রূপা সবাই মিলে বসে কথা বলছে। রূপা বলছে, তুমি চিন্তা করো না মা, দেখো বাবার ওষুধটা একবার কাজ করা শুরু করুক, বাবা ঠিক হয়ে যাবে। ঠিক সেই সময় দীপ এসেছে যে বড় মা দেখো তোমার সাথে দেখা করতে কে এসেছে। দীপা উঠে দাঁড়িয়ে দেখে সূর্যের বাবা এসেছে। রূপা তো তার দাদুভাইকে দেখে খুব খুশি হয়, দীপাও তার বাবাকে দেখে খুব খুশি হয়। বলছে, বাবা আপনি এখানে? বলছে, সবসময় মনে রাখবি তুই হচ্ছিস সেনগুপ্ত বাড়ির শুধু বড় বউ মানুষ, আমার আর লাবণ্যর মেয়ে, বড় মেয়ে। তখন দীপ বলছে, আসতে চেয়েছিল দাদুভাই, তাই নিয়ে চলে এসেছি। দীপা বলছে, খুব ভালো করেছিস। এরপর রূপাকেও আদর করে, বলছে, জানিস তোর দিদিভাই কি বলতো, যে লাবণ্যর পরে কেউ যদি সঠিক কথাটা নিজের মুখ দিয়ে বলতে পারে সেটা হচ্ছে রূপা দিদিভাই। বলছে, ছেলেটা ওরকম হয়ে গেছে, সোনাও এরকম ব্যবহার করে, আমি তাই কিচ্ছু বলতে পারি না, মুখের উপর কিচ্ছু বলতে পারি না, আমার শুধু একটা ভয় হয়, আমি আর কাউকে হারাতে পারবো না। এরপর অবিনাশ বলছে, আঙ্কেল আপনি দাঁড়িয়ে কতক্ষণ কথা বলবেন, আপনি প্লিজ বসুন না। এরপর রূপা বলছে, দাদুভাই তুমি বসো, আমি কফি আনছি। কৃষ্ণ বলছে, না আমি নিয়ে আসছি। কিছুক্ষণের মধ্যে কৃষ্ণ কফি নিয়েও চলে আসে। এরপরে সূর্যের বাবা মানে অবিনাশকে দেখে একটু অস্বস্তি বোধ করে, মানে সেই মিডিয়ার কথাগুলো মনে মনে পড়তে থাকে। তখন দীপাকে বলছে, দীপা মানে বড় বৌমা, তোমার যদি জীবনে কি কেউ নতুন কেউ এসে থাকে আমি আর আপত্তি করব না। তখন দীপা অবিনাশের দিকে তাকিয়ে বুঝতে পারে তার বাবা কি বলতে চাইছে। বলছে, বাবা অবিনাশ শুধুমাত্র আমার ভালো বন্ধু, আমার জীবনে আপনার ছেলে ছাড়া আর কেউ কোনোদিনও আসতেও পারবেও না। অবিনাশও এটাই চাই যে আমার আর আপনার ছেলের তাড়াতাড়ি মিল হোক, সেই জন্য কলকাতায়ও এসেছে আমাদের সাথে। বলছে, তাহলে মিডিয়া? বলে, প্রতিনিয়ত কেউ আমাদেরকে ফলো করে চলেছে, আর আমরা যেখানে যেখানে যাচ্ছি মিডিয়াকে রিপোর্ট করছে, মিডিয়াও সেই মতো করে পৌঁছে গিয়ে ফলস খবর বানাচ্ছে যাতে আপনারা আমাদেরকে ভুল বোঝেন। তখন সূর্যের বাবা বলছে, বাড়ি ফিরে চলো বৌমা, বাড়িতে কেউ ঠিক নেই, তোমরা সবাই বাড়িতে গেলে আবার পরিবারটা ঠিক হবে। সূর্য আগের থেকে এখন অনেকটা স্বাভাবিক আচরণ করছে, চলো তোমরা বাড়ি ফিরে চলো, আর দেরি করো না। দীপা বলছে, যাবো বাবা, আগে সব ঠিক হোক, তারপর নিশ্চয়ই যাব। আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে, আমি সবটা ঠিক করে দেব। আপনি শুধু আমাকে আশীর্বাদ করুন যাতে আমি নিজের কাজে সফল হতে পারি। বলছে, আমার আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে আছে, আমাদের কোম্পানিটার অবস্থা ভালো না, তুমি একটু দেখো। দীপা বলছে, আমি নিশ্চয়ই দেখব, আপনি কোনো চিন্তা করবেন না। এদিকে দেখা যাচ্ছে উর্মি আবারও সেই ওষুধ নিয়ে সূর্যের অফিসে এসেছে। সূর্যকে বলছে, আপনি ওষুধটা খেয়ে নিন, আপনি ওষুধটা খেলে ভালো থাকেন, না হলে আপনার মেজাজ গরম হয়ে থাকে, আপনাকে দেখে সবাই ভয় পায়, এমনকি সোনাও ভয় পায়। বলে, কি সোনাও? বলে, হ্যাঁ, নিন ওষুধটা খেয়ে নিন। এই বলে সূর্যকে ওষুধটা খাইয়ে দেয় আর উল্টোপাল্টা বলতে থাকে দীপার ব্যাপারে যে এই দেখুন দীপা সেনগুপ্ত অবিনাশের সাথে ছবি দেখাচ্ছে, এই আপনার জামাইকে খুন করেছে, আপনার মেয়েকে বিধবা করেছে। এই সমস্ত কথা বলার পর সূর্য আবারও রেগে যায় দীপার উপরে। ঠিক সেই সময় দীপা আসে ফুল নিয়ে, বলে, গুড মর্নিং ডক্টর সেনগুপ্ত, এ নিন ফ্রেশ ফ্লাওয়ার সকাল সকাল।
সূর্য ফুলটা নেয়, নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। দীপা বুঝতে পারে উর্মি এর পেছনে আবার কোনো কলকাঠি নেড়েছে। বলছে আপনি চলে যান এখান থেকে, আপনি আমার মেয়েকে খুন করেছেন, মেয়ের জামাইকে বরকে খুন করেছেন, আমার মেয়েকে বিধবা করেছেন আপনি, আপনি চলে যান, আপনি কি করছেন এখানে? বলে তাই খুন করেছি? কেন খুন করেছি বলুন, সেটাও বলুন, সবই তো জানেন দেখছি, কেন খুন করেছি? সূর্য বলছে আমি জানি না কিছু, আমি মনে করতে পারছি না কিছু, আপনি চলে যান এখান থেকে। দীপা উর্মির দিকে বারবার করে তাকাচ্ছে, উর্মি চুপচাপ আছে। সূর্য বলছে আপনার সাহস কিভাবে হয় উর্মিকে স্টোর রুমে পাঠানোর? এই বলে দীপার উপর চিৎকার করতে থাকে আর দীপাকে চলে যেতে বলে। দীপা বাধ্য হয় ঘর থেকে চলে যেতে। এদিকে দীপা অন্য রুমে গিয়ে ভাবছে কি করে হলো এটা, উনি আবার এরকম আচরণ কি করে করছেন, তার মানে নিশ্চয়ই ওরা বুঝতে পেরে গেছে যে ওষুধটা চেঞ্জ করা হয়েছে। না, আমাকে কিছু একটা করতে হবে, আমাকে দীপকে বলতেই হবে, মানে দীপকে জানাতে হবে, দীপের হেল্প নিতে হবে। তখন দীপকে ফোন করে বলছে একটা হেল্প করতে হবে দীপ, মনে হয় তোর জ্যাজার ওষুধটা আবার চেঞ্জ করেছে, তুই রুমে যা আর সেই ওষুধের একটা স্যাম্পেল নিয়ে আয়। বলে ঠিক আছে বড় মা, চিন্তা করো না, কাজ হয়ে যাবে। এরপরে দীপ ঠিক সেই মতো করে সূর্যের ঘরে যায়। সূর্য তখন ঘুমোচ্ছে, সূর্যের ওষুধটাকে পাল্টে দেয় আর সূর্যের ওষুধটা পকেটে করে নিয়ে বেরিয়ে যায়। এদিকে লাবণ্যর সাথে দেখা করতে গেছে দীপা আবার সেই আশ্রমে, কিন্তু লাবণ্য দেখা করতে চাইছে না। এমনকি ওখানে গিয়ে জানতে পারে যে দীপার দেওয়া কোনো খাবারও খাচ্ছে না, সব বাচ্চারাই ভালো মতো খাচ্ছে মাছ মাংস, কিন্তু ও খাচ্ছে না। বলে কেন খাচ্ছে না, আপনারা একটু বুঝিয়ে খাওয়াতে পারছেন না? বলছে লাবণ্য বলছে যে ও ভিক্ষের খাবার খাবে না, আপনি তো জানেন যে সব বাচ্চাদের থেকে আলাদা, ও কোনো ঝগড়াঝাটি কোনো জোরে কথা কিচ্ছু পছন্দ করে না, ও দু একটা কথা বলে, বলে আবার চুপ করে যায়। দীপা বলছে আমি একবার ওর সাথে দেখা করতে চাই, ও না আসুক, আমি চাই দেখা করতে, আমি চাই ওর সাথে দেখা করতে। বলে সেরকম তো কোনো পারমিশন নেই আমাদের, আমরা দিতে পারবো না। ঠিক সেই সময় দেখা যাচ্ছে লাবণ্য চলে আসে। বলে ওই তো লাবণ্য এসে গেছে। লাবণ্যকে বলছে দীপা জড়িয়ে ধরে, এরকম কেন করছিস মা, কেন খাচ্ছিস না? বলছে আমার এখানে থাকতে ভালো লাগছে না, কাঁদতে কাঁদতে বলছে। বলছে তুমি তো রুডিকে খুন মানে রুডিকে মেরে দিলে, তারপর ওরা আমাকে এখানে দিয়ে গেল, আমার সাথে খারাপ ব্যবহার করছে, তারপর তুমিও এলে না আমার কাছে, কেউ আসে না আমার কাছে, আমাকে এখান থেকে নিয়েও যায় না, আমার এখানে থাকতে একদম ভালো লাগে না, আমি কিচ্ছু খাবো না, কারোর সাথে কোনো কথা বলবো না, এইভাবে বলছে। দীপা তখন লাবণ্যকে জড়িয়ে ধরে, বলে বুঝতে পেরেছি মা, তোর খুব কষ্ট হয়েছে। মনে মনে বলছে যে আমাদের জন্য তো ছেলেবেলাটা নষ্ট হয়ে গেল। এরপরে ওখানকার হেড যিনি আছেন তিনি আসেন, বলে এ কি, এনাকে লাবণ্যর সাথে দেখা করার পারমিশন কে দিয়েছে? দীপা বলছে মানে আমি তো ওর মা। বলে হতে পারেন, কিন্তু আপনি একজন ডোনারও হতে পারেন, আপনার মতো অনেক এনআরআইরা এসে এখানে ডোনেট করে, কিন্তু তার মানে এই নয় যে গার্জেনের পারমিশন ছাড়া আপনি যখন তখন এখানে চলে আসবেন। বলছে গার্জেন কে? বলছে ওর কাকিমা উর্মি সেনগুপ্ত আর ওর বাবা সূর্য সেনগুপ্ত। বলে আমি ওর মা আর ডক্টর সূর্য সেনগুপ্তের ওয়াইফ। বলে সেসব আইনি কথা, সেই সব পথে আমরা যেতে পারবো না, আমাদের এখানে গার্জেন হয়ে যে এসেছিলেন তার কথাতে আমরা চলবো, আপনি প্লিজ আসবেন না এখানে। লাবণ্য তখন বলে কাউকে আসতে হবে না, আমি কারোর সাথে কথা বলবো না, এই বলে আবার দৌড়ে চলে যায় ভেতরে।
দীপা লাবণ্য লাবণ্য করে ডাকতেই থাকে। এরপরে দীপা আর কি করবে কিছু বুঝে পাচ্ছে না। আর এদিকে যা কিছু এনেছিল গিফট টিফট ওখানে বলে ওদেরকে যে সমস্ত বাচ্চাদের দিয়ে দিতে আর লাবণ্যকে দেখে রাখতে। এরপরে দীপা আবার পেছন ফিরে তাকালে দেখছে লাবণ্য চুপ করে দেখছে। তখন লাবণ্যর দিকে এগিয়ে গেলে লাবণ্য ভেতরে চলে যায়। দীপা আবারও চিন্তায় পড়ে যায় যে কি করে লাবণ্যকে এখান থেকে বের করবে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। কেমন লাগলো কমেন্টে জানাবে আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে। সবাই ভালো থাকবে। টাটা।